আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করতেছি সকলেই ভালো আছেন। তো আপনাদের মধ্যে অনেকেই প্রশ্ন করেন যে ভাই একটা গরু পালার জন্য কি পরিমাণ ঘাস লাগতে পারে। তো এই একটা গরুর জন্য কি পরিমাণ ঘাস লাগবে এইটা প্রশ্নটার উত্তরটা বিভিন্ন রকম হবে। তার কারণ আপনি কোন গরু পালন করতে চাচ্ছেন বা কোন গরুর কি পরিমাণ ঘাস লাগে এইটার উপর নির্ভর করবে। আপনি যদি শাহিওয়াল গরু পালেন এক্ষেত্রে আপনার এক পরিমাণ ঘাস লাগবে, দেশির জন্য একরকম ঘাস লাগবে, আবার ফ্রিজিয়ানের জন্য একরকম, আবার গির যদি পালেন গিরের মতো লাগবে, আবার সাদেক এগ্রোর মতো যদি আপনি ব্রাহ্মা জাতের গরু পালন করতে চান তো সেক্ষেত্রে আরেক রকম ঘাস লাগবে। তো এটা মূলত কোন জাতের গরু পালন করতেছেন তার উপর নির্ভর করবে যে আসলে কি পরিমাণ ঘাস লাগে। তবে আমি জানি আমার ভিডিওগুলো দেখেন যারা এবং যারা এই প্রশ্নটা করেছেন তারা হয়তো ফ্রিজিয়ান ক্রস যে গাভীগুলো এই গাভীগুলোই পালন করার জন্য আমার কাছে মানে এই প্রশ্নটা করছেন যে আসলে ওই গরুটা পালন করবেন এখন কি পরিমাণ ঘাস লাগতে পারে। তো এখন আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকেই বলি, তার কারণ আপনারা জানেন আমার একটা ফ্রিজিয়ান বকনা আছে এখন বর্তমানে। তো গরু পালন প্রায় তিন বছর হয়ে গেল, কিন্তু এখন ওইভাবে আহামরি বলার মতো পর্যায়ে এখনও যাইতে পারে নাই। তো এখন বর্তমানে নিজস্ব উৎপাদিত একটি গাভী আছে, আর এই গাভীকে কি পরিমাণ ঘাস লাগে এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, এবং দেশি গরুর কি পরিমাণ লাগে এটাও আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো আমাদের এই গাভীটাকে এখন দৈনিক আপনার চারটা থেকে পাঁচটা ঘাসের তার লাগে। গড়ে গড়ে আপনার গড়ে দৈনিক প্রায় চারটা তার নিচে লাগে। আর আপনারা জানেন আমরা গত এই যে গত যে ঈদটা গেল কুরবানির ঈদ, ঈদে যে ষাঁড় গরুটা বিক্রি করছি এবং আমাদের কালো যে ষাঁড়টা আছে এই দুইটা গরুকে ঘাস খাওয়াইছি। তো এই দুইটা গরুকে যে পরিমাণ ঘাস খাওয়ানো লাগছে আমাদের ফ্রিজিয়ান গরুটাকে সেম পরিমাণ ঘাস লাগছে, মানে চার তার করে এই দুইটাকে খাওয়াইছি দৈনিক। তো তার মানে বলা যায় যে আমাদের দেশি গরুর যে ঘাস লাগে এইটা প্রায় আমাদের ফ্রিজিয়ান গরুর অর্ধেক। তো এটা ইনশাল্লাহ আর কিছুদিন পর আপনারা পূর্ণাঙ্গ তথ্যটা তা জানতে পারবেন আমার দেশি গরু। তার কারণ দেশি গরু যেটা আছে এটাকে কিন্তু আমরা এখন বর্তমানে বাহিরে যে মাঠের ঘাসগুলো আছে এই বাহিরের মাঠের ঘাসগুলোই খাওয়াচ্ছি, এই চাষ করা যে ঘাস এই ঘাসগুলো খাওয়ানো হচ্ছে না। তো দৈনিক চারটা তার লাগে আমাদের ফ্রিজিয়ান গরু যেটা এটার। তো চারটা যদি লাগে, আপনি যদি এখন এই ধরনের বড় গরুগুলো পালন করতে চান, আড়াইশো তিনশো কেজির মতো ওজন ফ্রিজিয়ান গরু, এই ধরনের গরুগুলোর মানে দৈনিক চারটা করে ঘাসের তার গড়ে লাগে। তো এখন এটা তো গেল হলো দৈনিক কি পরিমাণ ঘাস লাগে এইটা। তো কি পরিমাণ ঘাস চাষ করতে হবে এটা তো এখন আপনার জানা থাকা উচিত। সামান্য হলো মানে কি বলে এটাকে, খসড়া আকারে একটা তথ্য আপনার জানা থাকা উচিত। তো দেখেন, দৈনিক যেহেতু চারটা করে ঘাসের তার লাগতেছে আমাদের, তাহলে মাসে লাগতেছে হলো একশো বিশটা। তো এই ফ্রিজিয়ান আপনার এই যে নেপিয়ার যে ঘাসটা, এই ঘাসগুলো যদি আপনি চাষ করেন মিনিমাম তিন মাসের মতো সময় দিতে হবে। তিন মাস যদি সময় না দেওয়া হয় তাহলে আপনাদেরকে একটু বাস্তব অভিজ্ঞতার আলোকে কিছু দেখাচ্ছি। এই যে আমাদের ঘাসগুলো দেখতেছেন, এই ঘাসগুলোর মধ্যে বেশ কিছু ঘাস কিন্তু এই যে মরে গেছে। দেখেন, এই যে এটা মারা গেছে, এটা মারা গেছে, এটা মারা গেছে, ওইটা মারা গেছে। তো এগুলো মারা যাওয়ার কারণটা কি? এগুলো মারা যাওয়ার কারণটা হলো এগুলো তিন মাসের আগে কাটা হয়েছে। তো এখন আপনি বলবেন যে ভাই আরও তো অনেকগুলো বাইসে আছে, তো এটা মরে নাই কে লাগে? তো আসলে এটা ভাই আমি জানি না, তবে আমার কাছে মনে হচ্ছে যেটা তিন মাস আগে যেহেতু কাটা হয়েছে এর জন্য মানে গোড়ার দিকে যে এই যে এখানে যে তিন চারটা ইয়া হয় আপনার গিট হয়, এই গিটগুলো সবগুলোর হয়ে সারে নাই। আর সবগুলোর হলেও বেশ কিছু আমি দেখছি যেগুলো আপনার গিট হয়েছে এবং কুড়ি দিছে, দেওয়ার পর মারা গেছে। তো অন্তত তিন মাসের মতো যদি এই ঘাসগুলোকে সময় দেওয়া হয়, সেক্ষেত্রে ঘাসের কাটার পর যে গ্রো আপনার ইটা হয় না, ওই কুড়িটা দেয় না, এই কুড়িগুলো মারা যাওয়ার সম্ভাবনা কম থাকে। তো যার কারণে তিন মাসের মতো সময় দিতে হয়। তো তিন মাস যদি হয় তাহলে আপনার বছরে কাটতে পারবেন চারবার। তাহলে আপনার তিন মাস পর্যন্ত তো গরুকে ঘাস খাওয়াইতে হবে। তাহলে তিন মাসে আপনার ঘাস লাগতেছে নিচে তিনশো তার। তিনশো তারের জন্য মানে কি পরিমাণ ঘাস সরি জমি প্রয়োজন। আমাদের যে এই জমিটা দেখতেছেন, এই জমিটাতে আপনার পাঁচ থেকে ছয় কাঠার মতো হবে, পাঁচ কাঠাই ধরা যায়। তার কারণ ওই সাইডটা আছে না, ওই সাইডে আপনার শীতের সিজন যখন থাকে তখন কিন্তু ঘাস হয় না, এই পাশের অর্ধেক হয় ওই পাশে। তো টোটাল পাঁচ কাঠার মতো এখানে ধরা যায়। পাঁচ কাঠাতে আমরা প্রত্যেক কাঠায় প্রায় দুইশোর মতো বা দুইশো বিশের মতো ঘাসের তার বানাইতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই দুইশো তার হয়। তো দুইশো তার যদি হয় পাঁচ কাঠায়, তাহলে আপনার দশ কাঠায় হলো কত?
চারশো তার। তো মিনিমাম আপনার সাত আট কাঠার মতো জমি ঘাস লাগাইতে হবে একটা মানে ভালো মানের ফ্রিজিয়ান যে গাভীগুলো আছে এগুলো মানে শুধু ঘাস দিয়ে যদি আপনি পালন করতে চান সেক্ষেত্রে। তো আরেকটা কথা বলে রাখি, আপনারা গরু পালন করার ক্ষেত্রে যদি একদম কাটায় কাটায় হিসাব করে ঘাস চাষ করেন সেক্ষেত্রে কিন্তু সমস্যাটা হবে। তো এখন আমি আপনাদের বললাম সাত আট কাঠার মতো ঘাস লাগাতে হবে, কি জন্য এটা বলার কারণটা হলো আপনার ঘাস কিন্তু সব সময় একই পরিমাণ গ্রোথ থাকে না, কিছু সময় বেশি হয়, কিছু টাইমে কম হয়। আপনি যদি বেশি লাগান সেক্ষেত্রে আপনার গরু পালন করতে সহজ হবে। আর ঘাসের জমির যদি সংকট থাকে আমি বলবো যে ভাই আপনি খামার করেন না, অন্য কিছু করেন। এই দুনিয়াতে খামার করা ছাড়া আরও অনেক ভালো ভালো আপনার রাস্তা আছে ইনকাম করার, খামারই করতে হবে এমন না। তো অনেকেই চায় যে না আমি খামার করব, খামার করে ইনকাম করব। এটা করতে চাওয়াটা অস্বাভাবিক কিছু না। একটা একজনের কাছে শুনছিলাম যে প্রায় প্রত্যেকটা পুরুষই নাকি খামার করার আগ্রহী হয় একবার না একবার। তো এটা থেকে হয়তো আপনি খামার করতে চাচ্ছেন, কিন্তু আমি বলবো যে আপনার যদি ঘাসের সুবিধাটা না থাকে সেক্ষেত্রে আপনি খামার করবেন না। আজকে আরেকটা কথা একটু বলি, আমার এখানেও কিন্তু খামার করার উপযুক্ত জায়গা না। কি জন্য বললাম? আমার জন্য ব্যক্তিগতভাবে বলতেছি, আমার এখানে নিজস্ব ঘাসের জমি নাই। আমার এখানে যদি গরু পালন করতে চাই সেক্ষেত্রে তিনটা বেসিকের উপর নির্ভর করে আমি গরু পালন করতে পারবো। একটা হলো আদি নেওয়া। আদি নেওয়া বলতে এটাকে বর্গা বলে, হ্যাঁ বর্গা বলে মনে হয় এটাকে। আদি বলতে আপনার ধরেন এই যে ঘাসটা লাগাইছি, এই ঘাসের তিন ভাগের এক ভাগ জমির মালিককে বা চার ভাগের এক ভাগ জমির মালিককে দিয়ে আমরা চাষ করছি, এটার তিন ভাগের এক ভাগ জমির মালিককে দিব। আর আরেকটা আছে হলো লিজ নেওয়া, আবার আরেকটা আছে হলো কট নেওয়া বা বন্ধক নেওয়া। তো এই তিনটার মধ্যে দুইটাই ইসলামিক দিক দিয়ে মানে জায়েজ। তো এখন ইসলামিক কথাগুলো আসতেছে, তো জায়েজ, কিন্তু আপনার বন্ধক যে জিনিসটা এটা কিন্তু আমাদের জন্য টোটালি হারাম। তো এখানে যদি আমি খামার করতে চাই, খামার করে টিকে থাকতে চাই, সেক্ষেত্রে প্রথম দুইটা মানে তিনটা যে আপনার অপশন বললাম, এই তিনটার যে কোনো একটা অপশন আমাকে বেছে নিতে হবে। আমাদের এলা এই এলাকায় আপনার বর্গা, যেটা বর্গা বা আদি, এই জিনিসটা নেই, নেই বললেই চলে। আর লিজ এটাও নেই বললেই চলে। আমি অনেককেই বলেছি যে লিজ নিতে চাই, লিজ নিতে চাই, আপনি যদি রাখেন, কিন্তু কেউ ওইরকম আপনার সাড়া দেয় না। কিন্তু আমাদের এই এলাকায় আপনার কি বলে এটাকে, কট বা বন্ধক যে জিনিসটা, এটা কিন্তু খুব ভালোভাবেই চলে। তো এখন বাধ্য হয়ে আমাদের যদি খামার করে টিকতে চাই, বাধ্য হয়ে হলো আমাদের বন্ধক নিতে হবে। তো আপনারা জানেন আমরা এই যে এই সাইটে একটা জমি বন্ধক নেওয়ার চেষ্টা করতেছি, ইনশাল্লাহ দু একদিনের মধ্যেই টাকা দিব, আপডেট পাবেন ইনশাল্লাহ। তো যারা খামার করতে চাচ্ছেন অবশ্যই ভেবে চিনতে তারপর খামার করেন ভাই, এটা ছেলের হাতের মোয়া না। এক আপনি যদি গরুর খামার করতে যান সেক্ষেত্রে কিন্তু বড় বড় রিস্ক নিতে হয়। আমি আগে ছাগল দিয়ে শুরু করছি, সাথে গরুও ছিল, এখন বর্তমানে আমি গরুর দিকে ঝুঁকতেছি, তার কারণ আমার এখানে সম্ভাবনা দেখতেছি। তো একটা জিনিস সবাই যে পারবে এমন না, আমি বলতেছি না এটা কঠিন, কঠিন কিছুই না, এখানে রিস্ক আছে, তারপর আপনার ধৈর্য থাকতে হবে। এই ধৈর্যগুলো যদি না থাকে তাহলে কিন্তু পারবেন না। তার কারণ খামার করতে গেলে আপনার আশেপাশের মানুষ আপনাকে অনেক কথা বলবে, আপনার আপন রিলেটিভ যারা আছে হয়তো সামনাসামনি ওইভাবে বলবে না, আপনাকে আড়ালে অনেক কথা বলবে, অনেকে সামনাসামনিও বলবে। তো এই কথাগুলো আপনার শুনতে অভ্যস্ত থাকতে হবে। আর একটা বিষয় যেটা, সেটা হলো ভাই বাংলাদেশে কিন্তু শুধুমাত্র খামারের যে সেক্টরটা এটাই না, আরও অনেক সেক্টর আছে ভালোভাবে ইনকাম করার, হালালভাবে এবং সম্মান সহকারে ইনকাম করার। তো অনেক বেশি কথা হয়ে গেল। খামারের সেক্টরের মানুষ হয়ে আমি খামারের বদনাম করতেছি না, খামার করে অনেকেই অনেক কিছু করতে পারে, তবে শুরুতে আপনাকে অবশ্যই অনেক কষ্ট করতে হবে, তো এই বিষয়টা মাথায় রাখবেন। তো যারা চ্যানেলে নতুন আছেন তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে রাখতে পারেন ইনশাল্লাহ। তো তার কারণ আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা সঠিক তথ্যগুলো তুলে ধরি এবং ইনশাল্লাহ যতদিন চ্যানেল থাকবে সঠিক তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পারবেন। আপনারা আমার ভিডিওগুলো দেখে পাঁচজন, দুইজন বা তিনজন বা দশজন, বিশজন, যেই পরিমাণ মানুষই উপকৃত হন না কেন, এটাই আমার জন্য আলহামদুলিল্লাহ। আমি চাই না যে আমার কথার মাধ্যমে কেউ প্রতারিত হোক বা অতি আগ্রহী হয়ে খামার করে সেখান থেকে ধরা খায়া আমাকে বা এই সেক্টরকে গালি দিয়ে অন্য সেক্টরে চলে যাক। আমি প্রথমেই বলবো, আপনার যদি ধৈর্য থাকে, সময় থাকে এবং রিসোর্স থাকে, সেক্ষেত্রে আপনি এই খামার সেক্টরে আসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।